মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ মদিনা মক্কা শরীফ হজ করিলে মদিনাতে না আগেলে, আর মক্কা শরীফ হজ করিলে আর মদিনাতে না আগেলে। এই এই হস্ত আল্লাহ তাআলা, এই এই হস্ত আল্লাহ তাআলা কোন দিন কবুল করেন না। মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আগেলে এই এই হস্ত আল্লাহ তাআলা, এই এই হস্ত আল্লাহ তাআলা কোন দিন কবুল করেন না। মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা, মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ। আমি কোন সাধনে পাব নবীর, আমি কোন সাধনে পাব বান্ধব রে, বাবার সাড়া বাজব না তোরা আইনা দে তারে, আমি বাজান সাড়া বাজব না তোরা আইনা দে তারে। আমি কোন সাধনে পাইব দয়াল রে, আমি কোন সাধনে পাব দয়াল রে, আমি বাবার সাড়া বাজব না তোরা আইনা দে তারে, আমি বাবার সাড়া বাজব না তোরা আইনা দে তারে। আল্লাহ আল্লাহ। আমি যারা সাথে কাটাইলাম জীবন, যার কদমে কাটাইলাম জীবন। ও সে জ্বালাইয়া হৃদয় আগুন, জ্বালাইয়া হৃদয় আগুন ভুইলা সে কি আমারে হার জ্বালাইয়া হৃদয় আগুন, জ্বালাইয়া হৃদয় আগুন ভুইলা সে কি আমারে বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে। আমি কোন সাধনে পাব বাজান রে, আমি কোন সাধনে পাব দয়াল রে, আমি বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
وعلى آل سيدنا মাওলানা। তেষট্টি বছর কাঁদলেন নবীজি, এখনো উম্মতের জন্যে। এখনো কান্দেন নবী আমার শুয়া সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
আমার মরণের কালে ও নবী থাইকো আশিকের হৃদয়ে, ওই দিন জন ওই দিন জন পাই যে দেখা সাইহা সোরার মিজানে। আল্লাহুম্মা মারহাবা মারহাবা, আরো জোরে। মাওলানা মুহাম্মদ আলা দেনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আলা সাইয়্যিদিনা। দেখছো নি দেখ সনিয়া আমার নবীকে, দেখছো নি দেখ সোনিয়া আমার নবীকে, ওরে তিমবা নায়া গেল আমারে, হায় হায় তি নায়া গেল আমারে। আল্লাহ মুহাম্মদ আলা সাইয়্যিদিনা। এই না পথে যাইতেন বান্ধব মাসিদে, না পথে যাইতেন গো বান্ধব মাসিদে, আরে মাতি মাতি বইলা ডাকিতেন আল্লাহুম্মা মুহাম্মদ আলা। এ আল্লাহ, একটু মহব্বতের সঙ্গে কয়েকবার ইসমে জাতের জিকির করেন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
একবার দিদার দেন নবীজি, একবার দিদার দেন আল্লাহ আল্লাহ। এই রে আমি পাপি কান্দে বসে, আমরা পাপি কান্দে বসে, দিদার রাসে নবী যে দিদারের আসে। আল্লাহ আল্লাহ। সাউন্ড একটু বাড়ান। এই একবার দিদার দেন বেজে, একবার দিদার দেন আল্লাহ আল্লাহ। একবার দিদার দেন নবীজি, একবার দিদার দেন আল্লাহ আল্লাহ। এই রে আমরা পাপি কান্দি বসে, আমরা পাপি কান্দি বসে, দিদারেরা সে নবী যে একবার দিদার দেন আল্লাহ আল্লাহ। হইলাম আমি মহাপাপী, অগণলি আল্লাহর কদম চমে হইয়া আমরা মহাপাপী, আর অলি আল্লাহর চরণ চমে দয়া করে দেন গো দিদার, দয়া করে দেন গো দিদার একটি বার মরে নবী যে একবার দিদার দেন নবী যে একবার দিদার দেন। আল্লাহ আল্লাহ। এই রে তোমারে দিদারের আশায়, তোমারে দিদারের আশায় কান্দে যে বসে নবী যে কান্দে যে বসে। আল্লাহ আল্লাহ। এই রে জানে তুমি পারের কান্দা রি নবীজি ওই পারে, জানে আমি পারের কান্দা রি নবীজি ওই পারে, মহাপাপী কান্দিয়া যে, মহাপাপী কান্দিয়া যে কদমে পড়ে নবী যে একবার দিদার দেন। আল্লাহ আল্লাহ, এই জোরে জোরে। এই রে একবার দিদার দেন নবী যে একবার দিদার দেন। আমি পাপী কান্দে বসে, মে পাপী কান্দে বসে দিদার রে রাসে নবী যে একবার দিদার দেন। আল্লাহ আল্লাহ, এই রে আল্লাহ, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ, এই রে আল্লাহ, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ, আমার মাওলাই যদি দিত পাখা, ওই রাজাইয়া করতাম দেখা গো। আমার আল্লাহ যদি দিত পাখা, ওই রাজাইয়া করতাম দেখা গো। আমরা আমাদের গরিব বলে, আমরা আমাদের গরিব বলে নবীর দিদার পাইলাম না। আমরা আমাদের গরিব বলে, আমরা আমাদের গরিব বলে নবীর দিদার পাইলাম না। মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা, আল্লাহ আল্লাহ জোরে জোরে আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আইরে পাবনা জেলার আশেক গনে নবীর প্রেমে কান্দে সবে গো। আইরে পাবনা জেলার আশেক গনে নবীর প্রেমে আশেক সবে গো। দেখা দাও গো দয়াল নবী, দেখা দাও গো দয়াল নবী, আর যে দেরি সহে না, মনে চাইর রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ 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 আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই রিয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাই রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ মদিনার হাজি গনে আরে এই গোলামের সালাম খানি যে মদিনার হাজি গনে এই গোলামের সালাম খানি যে দিও পৌসাই নূর নবীজির, দিও পৌসাই নূর নবীজি আসেন যে তাই মদিনায়, মনে চাই রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই মনে চাই রিয়া যাইতাম সোনার মদিনা। আরে আল্লাহ আমার কিচ্ছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চাই রিয়া যাইতাম সোনার মদিনা, আর মনে চাই রিয়া যাইতাম সোনার মদিনা।
আল্লাহ আল্লাহ। মদিনা মক্কা শরীফ হজ করিলে মদিনাতে না আগেলে, আর মক্কা শরীফ হজ করিলে আর মদিনাতে না আগেলে। এই এই হস্ত আল্লাহ তাআলা, এই এই হস্ত আল্লাহ তাআলা কোন দিন কবুল করেন না। মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা, মনে চাইও রিয়া যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ। আমি কোন সাধনে পাব নবীর, আমি কোন সাধনে পাব বান্ধব রে, বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে, আমি বাজান সাড়া বাজব না তোরা আইনা দে তারে। আমি কোন সাধনে পাইব দয়াল রে, আমি কোন সাধনে পাব দয়াল রে, আমি বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে, আমি বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে। আল্লাহ আল্লাহ। আমি যারা সাথে কাটাইলাম জীবন, যার কদমে কাটাইলাম জীবন, ও সে জ্বালাইয়া হৃদয় আগুন, জ্বালাইয়া হৃদয় আগুন ভুইলা সে কি আমারে হার, জ্বালাইয়া হৃদয় আগুন, জ্বালাইয়া হৃদয় আগুন ভুইলা সে কি আমারে, বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে, আমি কোন সাধনে পাব বাজান রে, আমি কোন সাধনে পাব দয়াল রে, আমি বাবার সাড়া বাজব না তোর আইনা দে তারে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইক আওয়াজ বাড়ে কমে। বালাগালুলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালেমা তাওহীদ রশলিখা আছে মুহাম্মদ বামেতে আঁকা।